বিদিরের নামাজে দোয়া কুনুদ না পারলে কি পড়বেন মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন অনেকেই দেখা যায় নামাজের মধ্যে যদি সুরা না বাড়ে কিংবা দোয়া দুরুদ না বাড়ে তার নামাজ পড়ার একটা অবহেলা তৈরি হয়ে যায় বলে হুজুর পারি না কিভাবে আল্লাহ মাফ করে দিবে কারণ না পারেন না আল্লাহ মাফ করবে না এই জন্য বিদের নামাজে দোয়া কুনুদ না পারলে কি পড়বেন এ ব্যাপারে সৌদি আরবের প্রখ্যাত গ্র্যান্ড মুফতি শেখ আবদুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ উনি খুব সুন্দরভাবে এটা কোট করেছেন ফতুয়া ইসলামিয়ার মধ্যে এসেছে দ্বিতীয় খণ্ডের একশত উনষাট নম্বরে আপনি পেয়ে যাবেন যে বেতরের নামাজে দোয়ায় কুনুত না পারলে আগে বুঝতে হবে যে দোয়ায় কুনুতটা বিষয়টা কি অনেকে তো বলে এটা ও অনেকে বলে সুন্নত এখন এটাও আজিব না সন্নত এ ব্যাপারে আবদুল্লাহ ওবাই বিন কাব রদিয়াল্লাহ তাল্হ্ন থেকে বর্ণিত হাদিফ তিনি যখন আসুল সাল্লাম যখন মসজিদে নবমীতে সাহাবিদের ইমামতি করতেন তখন তিনি কোন কোনো রাতে দোয়ায় কুনুত পড়তেন না অর্থাৎ সাল্লাম ছেড়ে আল্লাহিস আব্দুল বিনায় ওবাই কাপ রাদি আল্লাহ তাল্লাহ বলেন সম্ভবত আল্লাহ রসুল্লাহ সাল্লাম এটা করতেন এই জন্য যে যাতে করে মানুষ জানতে পারে যে দোয়া কুনুৎ পড়া ওয়াজিব নয় বরং দয়াকুনুৎ পড়া হচ্ছে সুন্নত এটা ওয়াজিব নয় অনেকে ওয়াজিব মনে করে না এটা ওয়াজিব নয় এখন দোয়ায়কুনুত ايتو لمبا دعاء كونو تو اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلا ونترك من يفجرك اللهم اياك نعبد ولك نصلي ونسجد واليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك ان عذابك بالكفار ملحق ايتو كوتين دعاء نيكا تو بارين اونيكي بوله حضور بارينا আবার এত কঠিন কীভাবে শিখবো হুজুর এগুলো তো মুখেই আসে না আমাদের মা বোনেরা অনেক সময় মুখে আসে না এত কঠিন কঠিন শব্দগুলো মুখে আসে না এজন্য আপনি যদি বিতিরের নামাজে দোয়া কুনুত না পারেন অন্য কোনো দোয়াও দিয়ে যদি আপনি দোয়াটা আপনি অন্য কোনো দোয়াও দিয়ে যদি আপনি দোয়া কুনুদের জায়গায় পড়েন আপনার কোনো দাদাই হয়ে যাবে ইনশাআল্লাহ তবে ইমাম নববি আলাস্কার গ্রন্থের মধ্যে লিখেছেন পঞ্চাশ নম্বরে উনি খুব সুন্দরভাবে বিষয়টা উল্লেখ করেছেন উনি বলেছেন যে অগ্রগণ্য মাঝাবপদে কোন জন্য নির্দিষ্ট কোনো দোয়া নেই তাই যে কোনো দোয়া দিয়ে যদি পড়েন আপনার কোনো দাদাই হয়ে যাবে তবে উত্তম হচ্ছে রসুল সাল্লা সাল্লামের হাদিসের শেখানো যে শব্দ আছে শব্দ দিয়ে দোয়া করা দোয়ায় কোনো দাদাই করা এই জন্য আপনি দোয়ায় কোনো পারেন না তবে পড়ার পাড়ার আগ পর্যন্ত শেখার আগ পর্যন্ত আপনি কিছু দোয়া পড়তে পারেন রাব্বানা লানা মিল্লা জুঙ্ রহমাতান ইন্না কা ওয়াহাব এই দোয়াটাও পড়তে পারেন আবার আপনি পড়তে পারেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন আপনি পড়তে পারেন রব্বি হাবলি মিনাস সালিহিন আপনি পড়তে পারেন রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াফিনি আবার আপনি পড়তে পারেন রব্বি গফিরলি এটাও পড়তে পারেন আপনি পড়তে পারেন রব্বি রহমনি এটাও পড়তে পারেন অর্থাৎ আপনি যতক্ষণ পর্যন্ত দোয়ায় কোনো শিখতেছেন শেখার চেষ্টা ধারাবাহিকতা রাখছেন এই শেখার মা আগ পর্যন্ত আপনি চাইলে দোয়া কুনুত নামাজের মধ্যে দাঁড়িয়ে আপনি ততক্ষণ দোয়া কুনুত চাইলে ওই দোয়া কুনুতের সময় আপনি দেখে দেখে মাসাফ দেখে দেখেও পড়তে পারেন অর্থাৎ আপনি শেখায় রত আছেন ধারাবাহিকতা চালিয়ে চালিয়ে রাখছেন এর আগ পর্যন্ত আপনি চাইলে দেখে দেখে পড়তে পারেন কিংবা চাইলে অন্য অন্য যে কোনো দোয়া করতে পারেন আপনার কোনো দাদাই হয়ে যাবে ইনশা আল্লাহিস এজন্য শাহে আবদুল্লাহ বিন বাজ রাহমা হুল্লা উনি স্পষ্টভাবে বলেছেন ফতুয়া ইসলামিয়ার মধ্যে যে কেউ যদি দোয়া কুনুদ পড়তে চায় দয়া কুনুদ যদি সে পড়তে চায় তার যদি সে যদি না বাড়ে সে অন্য কোনো দোয়াও পড়তে পারবে তার কোনো দাদাই হয়ে যাবে তবে ইমাম নবী রাহিমাহুল্লাহ তিনি আর গ্রন্থের পঞ্চাশ পৃষ্ঠায় যেটা উল্লেখ করেছেন সেটা হচ্ছে আপনি চাইলে অন্য কোনো দোয়া পড়তে পারবেন তবে উত্তম হচ্ছে রসুল সাল্লাহ আল্লা সাল্লামের হাদিসে যে শেখানো দোয়াটা আছে ওইটা দোয়া পড়া উত্তম এই জন্য আমরা দয়া কোনো না পারলে আলহামদুলিল্লাহ শেখার আগ পর্যন্ত আমরা পড়বো রব্বানা ওয়া তালামনা খাসিরিন এটাও বুঝতে পারি ইয়া কানা আবদুয়া ইয়া কেন এটাও বুঝতে পারি সিরাতাল মুস্তাকিম এটাও বুঝতে পারি অর্থাৎ যত দোয়া আছে সবগুলো দোয়ার মধ্যে যে কোনো একটা দিয়ে আমরা কোনো দাদাই করতে পারবো শেখার আগ পর্যন্ত ইনশাআল্লাহ